লখনৌতে চ্যারিটি ম্যাচ খেলতে শনিবার সন্ধ্যাবেলায় রওনা হচ্ছে East Bengal দল। পাশাপাশি শনিবার বিকেলে ডুরান্ড ফাইনাল, মোহনবাগানের মুখোমুখি নর্থ ইস্ট ইউনাইটেড। এই ম্যাচে কার হাতে উঠবে চ্যাম্পিয়ন ট্রফি, এখন সেই নিয়েই মাতোয়ারা মোহনবাগান এবং নর্থ ইস্টের সমর্থকেরা। তবে ডুরান্ড ফাইনালের পরদিন মানে আগামীকাল রবিবার মোহনবাগান লখনৌয়ের উদ্দেশ্যে রওনা দেবে। এবার সমর্থকদের একাংশের প্রশ্ন, এই ডার্বি ম্যাচে মোহনবাগান এবং East Bengal এর কোন কোন ফুটবলাররা খেলবে? ইমামি East Bengal এর তরফ থেকে জানানো হয়েছে, কলকাতা ফুটবল লিগের যে দল রয়েছে সেখান থেকে বিষ্ণু, আমান, সায়ন, জেসন এদের মতন বেশ কিছু পরিচিত ফুটবলারকে খেলতে দেখা যাবে। পাশাপাশি মোহনবাগানের যদি কথা বলি, সেখানে ধীরাজ সিং ছাড়া দিব্যেন্দু বিশ্বাস এবং অভিষেক সূর্যবংশী এদের মতন পরিচিত মুখ কেউই খেলতে যাচ্ছেন না। শুধুমাত্র ধীরাজ সিং লখনৌতে খেলতে যাচ্ছেন গোলকিপার হিসেবে। তবে সুয়েল ভাটকে নিয়েও একটু অনিশ্চয়তা রয়েছেন, তিনিও হয়তো যেতে পারেন লখনৌয়ে এই ডার্বি ম্যাচ খেলতে। সুতরাং একদম রিজার্ভ দলটাই হয়তো মোহনবাগানের খেলতে দেখা যাবে East Bengal এর বিরুদ্ধে। তবে কলকাতাতে ডার্বি হয়নি, যে কারণে সমর্থকদের মন খারাপ। তবে লখনৌতে এবার মোহনবাগান East Bengal চ্যারিটি ম্যাচে মুখোমুখি। এই ম্যাচে কি হয় এখন সেদিকেই তাকিয়ে আপামর লাল হলুদ এবং সবুজ মেরুন সমর্থকেরা। তবে গতকাল Mohammedan sporting কেরালাতে কেরালা অলস্টারের বিরুদ্ধে চ্যারিটি ম্যাচে খেলতে নেমেছিল। সেই ম্যাচেও 2-1-এ জয়লাভ করেছে Mohammedan sporting. আর কেরালা অলস্টারের কোচ ছিলেন বিনো জর্জ। কেরাল থেকেই সোজা বিনো জর্জ লখনৌর উদ্দেশ্যে রওনা দেবেন।